Man, really you are gorgeous.
Yes.
Fantastic, wow, incredible. অবিশ্বাস্য আয়োজন, মুগ্ধ করার মতো।
যাক, আলহামদুলিল্লাহ।
এবং মুগ্ধ এবং আবু সাঈদের প্রতিধ্বনি মনে হচ্ছে আমি আজকে এই অডিটোরিয়ামে শুনতে পাচ্ছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এই বিশাল আয়োজনের জন্য। Noakhali has shown its strength. নোয়াখালীবাসীরা, বিশেষ করে এখানকার ছাত্র সমাজ তাদের শক্তি আবার প্রদর্শন করেছে। তারা দেখিয়ে দিয়েছে কোনো বাতিলের কাছে তারা কোনোদিন মাথা নত করেনি এবং আজকেও করেনি, ভবিষ্যতে কোনোদিন করবে না। মোবারকবাদ আপনাদেরকে, অনেক অনেক ধন্যবাদ। Heartfelt love for you. I love you really, man.
We also. We also for Allah.
সত্যি মুগ্ধ করার মতো একটা বিস্ময়কর একটা দৃশ্য আমি ভেতরে এবং বাইরে দেখতে পেয়েছি। যে প্রাণ এবং যে প্রাণ উচ্ছ্বাস আমি এখানে দেখতে পেয়েছি, যদি এই প্রাণ আপনাদের মধ্যে, আপনাদের মাঝে সদা জাগরূক থাকে, তাহলে বাংলাদেশ কোনদিন পথ হারাবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ যে শক্তি 2024-এর জুলাই এবং আগস্ট জুড়ে আমাদেরকে দেখিয়েছে, এই শক্তি যদি বাংলাদেশ অব্যাহত রাখতে পারে, তাহলে এই পৃথিবী এবং চারপাশে যে সকল শত্রুরা আছে, তারা এই যুব সমাজের কাছে আত্মসমর্পণ করবেই করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের শক্তিকে অনেক অনেক বাড়িয়ে দিন। আমি মনে হচ্ছে এখানে খালিদ ইবনে ওয়ালিদদের উত্তরসূরিদেরকে দেখতে পাচ্ছি। আমি এখানে দেখতে পাচ্ছি উসামা বিন যায়েদদের উত্তরসূরিকে। আমি এখানে দেখতে পাচ্ছি ওমর ইবনুল খাত্তাবের ব্লাড, রক্ত এখানে দেখতে পাচ্ছি। এবং সালাহুদ্দিন আইয়ুবীরা আবার মনে হয় জেগে উঠেছে সম্ভবত। যদি সালাহুদ্দিন আইয়ুবীরা আবার জেগে ওঠে, তাহলে এমন কোন পরাশক্তি নাই যেই পরাশক্তি এদেরকে পরাজিত করতে পারে ইনশাআল্লাহ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, তোমাদেরকে হতোদ্যম হওয়ার কোনো কারণ নাই, তোমরাই বিজয়ী, বিজয়ী, যদি তোমরা ইমানদার হয়ে থাকো। নোয়াখালী সরকারি কলেজ আমার প্রাণের স্পন্দন, দীর্ঘদিন পর্যন্ত এই অনুভূতি আমার মাঝে থাকবে। এটা খুবই দামি। কোন সুস্বাদু যদি কোনো মিষ্টি কেউ গ্রহণ করে, দীর্ঘদিন পর্যন্ত, যেমনি ভাবে দীর্ঘক্ষণ পর্যন্ত জিহ্বায় তার স্বাদ রেশ থাকে। আশা করছি আজকের এই আয়োজনের রেশ এবং এটার টেস্ট দীর্ঘদিন পর্যন্ত আমাদের মাঝে থাকবে ইনশাআল্লাহ। إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا عدوي وعدوكم أولياء تلقون إليهم بالمودة وقد كفروا بما جاءكم من الحق يخرجون الرسول وإياكم أن تؤمنوا بالله ربكم إن كنتم خرجتم جهادا في سبيلي وابتغاء مرضاتي تسرون إليهم بالمودة وأنا أعلم بما أخفيتم وما أعلنتم ومن يفعله منكم فقد ضل سواء السبيل. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به، أو كما قال النبي صلى الله عليه وسلم. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর আদায় করছি, যিনি আজকের এই বিশাল আয়োজনে আমাদেরকে অংশগ্রহণের তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ এবং সালাম বর্ষিত হোক। اللهم صل وسلم على نبيك محمد، اللهم صل عليه، اللهم بارك عليه. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুরুতে এই ফরিয়াদ জানাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে সুন্দর, সর্বাধিক সত্য কথাগুলো বলার তৌফিক দান করেন এবং সেগুলো যেন আমরা গ্রহণ করতে পারি, সেই উন্মুক্ত হৃদয় যেন আল্লাহ তাআলা আমাদের দান করেন। আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. آمين يا رب العالمين. সম্মানিত ভাই এবং বোনেরা, তাওহীদ হচ্ছে আমাদের মূল ভিত্তি। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আমাদের প্রাণের স্পন্দন। লা